ম্যাক্সিমাম ক্ষেত্রে স্যার যেটা হয় যে ব্যথা হচ্ছে, একটা নাপা খেয়ে ফেললাম বা একটা অন্য কোনো ব্যথানাশক মেডিসিন খেয়ে ফেললাম ইনস্ট্যান্ট যাতে রিলিফ পাই।
এরপরেই যদি আমরা আর একটু বলি যে এই নেকের পরে আমরা কি পাই? পিঠ।
হুম।
তা আমাদের তো পিঠ তৈরি এভাবে, তাই না? একটু এদিকে সামনে, তো পিঠে ব্যথা হয় কারণ এইভাবে ব্যাড পোস্চারে থাকে, অনেকক্ষণ থাকে, ব্যাড পোস্চারে থাকার জন্য তার কী হয়?
হ্যাঁ হ্যাঁ। হুম।
পিঠে ব্যথা হয়। তাহলে পিঠের জন্য আমরা কি করব। পিঠ আমি দুইভাবে আমরা চিকিৎসা করে দিই। একটা হলো রুগীকে আপনি উপর করে শোয়ান, শোয়া সুন্দর করে মায়োফেশিয়াল করেন, দুই পাশের মাসেল স্পাইনকে মাঝে রেখে দুই পাশের মাসেলকে সুন্দর মায়োফেশিয়াল আস্তে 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 মায়োফেশিয়াল করে দেন।
আচ্ছা। হুম
এরপরে আপনি রুগীকে বলেন আপনি মাথাটা উঁচু করতে। মাথা উঁচু যেন এমনভাবে করে মুভমেন্ট যেন পিঠে হয়। আমরা অনেক মাথা উঁচু করলাম, মুভমেন্ট পিঠে না হয়ে আমার ব্যাকের লাম্বার রিজনে হলো, উপকার হবে না।
হুম।
কিন্তু বলে আমি এক্সারসাইজ করছি কিন্তু উপকার তো হচ্ছে না।
প্রপার পজিশন মেইনটেইন করে করাটা জরুরি।
ইয়েস, আপনি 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 বেশি উঠাইছেন, আপনার মুভমেন্টটা হচ্ছে গিয়ে লাম্বার রিজনে, কিন্তু আমরা চাই ডরসাল রিজনে।
হুম
তো ডরসাল রিজন যেহেতু লাম্বারের উপরে, আপনি অল্প উঠানোর সাথে সাথে আপনার ডরসাল রিজনে মুভমেন্ট হবে।
হুম।
অথবা আর একটা ট্রিক্স মুভমেন্ট আছে, আপনি যদি এরকম ধরেন, এরকম ধরেন, দুই এলবো যদি এক জায়গা হয়, এখন যদি আপনি উঠান, এখন উঠানোর সাথে সাথে ওই ডরসাল রিজন ওই জায়গায় মুভমেন্ট হবে।
আচ্ছা।
আপনি এক হাত দিয়ে এরকম ধরে উঠান, আর এক হাত দিয়ে ডরসাল রিজনকে আস্তে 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 মুভ করে দেন। প্রতিটি সেগমেন্টকে ধরেন, প্রতিটি স্পাইনাস প্রসেসের উপরে ধরেন, ধরে আস্তে আস্তে চাপ দেন।
হুম
আপনি এভাবে ধরতে পারে স্পাইনাস প্রসেসকে, এখান দিয়ে ধরতে, এখান দিয়ে চাপ দিতে পারেন, দিয়ে আস্তে আস্তে মুভ করলেন। এখন আপনি কোথায় চলে গেলেন? ডরসাল রিজনের নিচে। এখন আমরা চলে আসবো লাম্বার।
হুম।
লাম্বার কি হয়েছে? লাম্বারে থাকার কথা লাম্বার লোডোটিক কার্ভ। এই যে লাম্বার লোডোটিক কার্ভ আছে, আপনি বসার জন্যে কি হয়েছে? এটা রাউন্ডেড হয়েছে।
আচ্ছা।
তাহলে এখন রাউন্ডেডকে আমরা কি করব? লাম্বার লোডোসিস বাড়ায় দেবো। সেক্ষেত্রে আপনি দুই হাতে চাপ দিয়ে মাথা এবং কাঁধ উঠান, উঠালেই আপনি দেখবেন নাভি যদি আপনার লেগে থাকে বিছানার সাথে, তাহলে আপনি ঠিক লাম্বার রিজনে আপনি কার্ভেচারটা বেড়ে যাচ্ছে, কার্ভেচারটা বেড়ে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আগে যেটা রাউন্ডেড ছিল, যখনই কার্ভেচার বেড়ে যাবে তার আগের জায়গায় আসবে, রুগী বলবে আমি আগের চেয়ে ভালো বোধ করি, এখন আমি মুভ করতে অনেক ভালো বোধ করি।
হুম। বাহ।
অথবা রুগীকে আপনি দাঁড় করান, সহজ পদ্ধতিতে দাঁড় করান, দুই হাঁটু সোজা রাখেন, হাত পেছনে রেখে রুগীকে বলেন আপনি একটু মুভ করেন এরকম। এই দেখেন পেছনে আপনি রাখছেন হাত, এখন দেখা যায় এখানে মুভমেন্ট হচ্ছে, বলে হ্যাঁ আমি যখন পেছন দিকে যাই তখন মনে হয় ওখানে কি যেন নড়াচড়া হচ্ছে, মুভমেন্ট হয়ে যাচ্ছে। তো সুতরাং আপনি লাম্বার রিজনের মুভমেন্ট পাচ্ছেন।
হুম।
এখন এটার মাসেলকে আপনি স্ট্রং করবেন। আপনি রুগীকে শোয়ায় বলেন দুই হাত মাথায় রেখে মাথা উঠাতে, গ্র্যাজুয়ালি করতেই থাকেন, মাসেল স্ট্রং হবে। আরও অন্য অন্য এক্সারসাইজে চলে যাব, মাসেল স্ট্রং হবে। এখন আমরা এর পরেরটায় চলে আসবো, কোথায়? হিপ। আমরা হিপে এরকম বাঁকা হয়ে বসেছিলাম, তাহলে এখন এই হিপের ইলিওসোয়াস মাসেল বা সোয়াস মাসেল টাইট হয়ে আছে।
হুম হুম হুম।
অন্যদিকে সোয়াস মাসেল টাইট হওয়ার জন্যে পেছনে যে গ্লুটিয়াস ম্যাক্সিমাস মিনিমাস মিডিয়াস আছে, সেও ক্লান্ত হয়ে গেছে, লম্বা হয়ে সে আর তার কাজ করছে না, কিন্তু তাকে তার কাজ করাতে হবে, কারণ it's a prominent muscle.
আচ্ছা আচ্ছা। হুম
আমরা যখনই সোজা হয়ে দাঁড়াই আমাদের পিছনে এখানে উঁচু হয়ে থাকে, এই মাসেলটা প্রমিনেন্ট।
হুম।
এটার জন্যে আমরা দুইভাবে করতে পারি। একটা হলো ফ্ল্যাট, আপনি শুয়ে গেলেন, আপনি নি বাঁকা করে আপনি হিপ জয়েন্ট উপরের দিকে উঠান।
আচ্ছা, সম্ভব নয়।
রুগীকে বললে অল্প পারে অথবা জাস্ট কন্ট্রাক্ট করছে, কারণ তার উপরের দিকে উঠাতে গেলে তার কি দরকার?
হুম হুম
গ্লুটস দরকার। তো গ্লুটস তো উইক, উইক গ্লুটসকে আপনাকে স্ট্রং করতে হবে।
হুম
আর সাথে সাথে যখন আমরা উঠাচ্ছি, এই যে যেটা খাটো হয়েছিল সোয়াস মাসেল, সে আস্তে আস্তে লম্বা হতে থাকবে।
হুম।
এরপরে আমরা যদি এখান থেকে নিচে যাই, আমরা পাবো হ্যামস্ট্রিং মাসেল।